এত দুনিয়া নিয়ে পাগল, দুনিয়া করতে হবে, দুনিয়া আমাদেরকে কি করতে হবে? অর্জন করতে হবে। কারণ যেখানেই চলি সেখানে তার আমাদের সামান দরকার আছে না নাই? আছে। এই যে দেখেন আমাদের 60 থেকে 70 বছর জীবন, আমাদের এটা একটা বান্ধা জীবন, এর বেশি আমাদের হায়াত খুব কম মানুষই পায়। তাহলে এই ছোট্ট একটা জীবনের জন্য যদি আমরা এত কিছু ভবিষ্যৎ পরিকল্পনা করি, আমরা সকলেই জানি দুনিয়ার জীবনের শুরু আছে শেষ আছে, কিন্তু আখিরাতের জীবনে শুরু আছে শেষ নাই। তাহলে ওই জীবনের জন্য আমাদের কি পরিমাণ সামান সম্পদ সঞ্চয় করা দরকার, এইটা আমাদের উপলব্ধি করা উচিত। তো যাই হোক, অল্প সময়ের মধ্যে অনেক কিছু কথাবার্তা বলেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো ভুল ভ্রান্তি হয় থাকে সেগুলো আমাদের জেহেন থেকে মুছে দিক। আর যদি এর মধ্যে কোনো আমলিয়াতের কথা থেকে থাকে যেগুলোর দ্বারা আখিরাত জীবনটা উন্নয়ন হয়, দুনিয়ার জীবনে সম্মানিত হওয়া যায়, সেই আমলগুলো, সেই কথাগুলো সর্বপ্রথম আমাকে, সেই সাথে আপনাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মানার মেজাজ তৈরি করে দেন এবং ইত্তাকুল্লাহ, রবের ভয়, এটা আপনার আমার সিনার মধ্যে যেন অর্জন করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দান করেন। সেই দোয়া করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।